এটা হচ্ছে জুতো মেলানোর খেলা, এক জোড়া জুতো মেলাতে হবে। এই যে চোখ বাঁধা আছে,
খেলছি এখন, পরে ফোন করবো।
চলে আসো এবার। এবার জুতো স্টার্ট, খোঁজা, এক জোড়া জুতো খুঁজে বের করতে হবে। হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। একটা এক জোড়া জুতো মেলাতে হবে, মেলাতে পারলে পুরস্কার আছে, আর যদি না পারে আটা মাখতে হবে। যদি ভুল জুতো মেলায় তাহলে আটা মাখতে হবে। হাততালি হাততালি। হচ্ছে হচ্ছে, উল্টো জুতোই দেখো, জুতো উল্টো, জুতো
আরে আবার খুলে দিতে হবে, খুলে দিতে হবে, খুলে দেবো।
উল্টো জুতো। হ্যাঁ খোলো খোলো, উল্টো জুতো মিলিয়েছে।
পড়ানো হয়েছে।
হ্যাঁ পড়া হয়ে গেছে, এই যে উল্টো জুতো মিলিয়েছে। ভুল, আটা মাখো, আটা আটা আটা। এবার ভাইজি খেলাবে, চোখ বাঁধো, দেখি ভাইজি জিততে পারে কিনা।
ওই
এবার কি করে, আটা মাখে না পুরস্কার নেয়? আকর্ষণীয় পুরস্কার আছে। দেখি, এক পায়ে জুতো পরে নিয়েছে, আর এক পা, এক পায়ে জুতো পরে নিয়েছে, আর একটা পা। আটার বাইরে যাওয়া যাবে না। হুম, আর একটা পা দেখি।
পাইতি একসঙ্গে তাও তো হয়ে
তুই তো গন্ডির ভিতরে ঘুরবি, এক ধারে তো কাকিমা তোর এক ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে।
হ্যাঁ দর্শক হাততালি হাততালি। এই সালা কোথায় টেকনিকটা তো মনে হচ্ছে পারবে পারবে। পায়ে গলি লিলার হবে না কিন্তু,
আর তো গন্ডিতে কথা বড় ঘুর।
গন্ডির বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাইড। এই যে জিতে গেছে, জিতে গেছে, আটা মাখবে না, জিতে গেছে। দেখো দর্শক বন্ধুরা, দেখো দুটো জুতো মিলিয়ে দিয়েছে। এই যে আমাদের এখানে মেক করেছে, সেই জন্য ভিডিওটা একটু খারাপ এসছে, কিন্তু খেলাটা খুব ভালো হয়েছে।